নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। বাড়ি যাওয়ার আর বেশি দিন বাকি নেই। আজকে একটু বেরিয়েছি আর কি, চিকাকে কিন্ডারগার্টেন থেকে দিয়ে আমি একটুখানি রান্না করে চলে যাব একটু শপিংয়ে। তো আজকে সকাল থেকে ভীষণই বৃষ্টি হচ্ছে, তবে বেশ ঠান্ডা পড়ে গেছে। তো বেশি দেরি না করে আজকের এই ব্লগটা এখানেই শুরু করছি। আজকে সকাল থেকে আকাশের মুখ ভার, ঠান্ডা বেশ বেশি। এখন টেম্পারেচার ওই 7 বা 6-এর মতো। চারিদিক মেঘলা আকাশ আর এর মাঝে বৃষ্টি। এটাই হলো শীতকালের ওয়েদার। এর মাঝেই আমাদের প্যাকিং করতে হবে। চলুন যাই, একটু রান্না বসাই। ডিপ ফ্রিজে অনেক দিন থেকেই দেখলাম কই মাছটা পড়ে আছে। যাওয়ার আগে একটু রান্না করে নেব, সেই জন্যই আজকে কই মাছটা আর কি তেল কই রান্না করার ইচ্ছা আছে। তবে তেল কইয়ের প্রসেস তো সবাই জানে, তবে খুব বেশি আজকে তেল দিইনি। আমি ওই যে মশলা করে রাখি সেই মশলা দিয়ে আর একটু কালো জিরে, কাঁচা লঙ্কা এইসব দিয়েই আজকে এই কই মাছটা রান্না করব। যদিও আমি কই মাছ খাই না, দীপাঞ্জনের জন্য এই 4টে কই মাছ রেঁধেছিলাম, তবে কিছুটা ভাবছি ওই অমৃতাদের দিয়ে আসবো। এখন বাড়ির যা অবস্থা, এখন চেষ্টা করছি ফ্রিজগুলোকে একদম খালি করে যেতে। আমরা থাকবো না প্রায় এক মাসের ওই 2-4 দিন বেশি, সেই জন্য ফ্রিজটাকে যতটা পারছি খালি করে যাচ্ছি। আসলে বাড়ি যাওয়ার আনন্দটার সাথে কিছু দায়িত্ব থাকে, সেইগুলোই আর কি ফুলফিল করছি। চলুন, রান্না হয়ে গেছে, এবার চলে যাব দোকানে। সামনে যেহেতু ইন্ডিয়া যাব, তো আমি আজকে জার্মানির একটা সুপার মার্কেটে এসেছি। সেখানে দেখছি ব্যাগে খুব ভালো ডিল চলছে। তো যেহেতু ইন্ডিয়া যাব, মা শাশুড়ি মাদের জন্য বা নিকট আত্মীয়দের জন্য কিছু ধরুন ব্যাগ নিয়ে যাব। তো এখানে ব্যাগের প্রচুর অপশান দেখতে পাচ্ছি। এই যে ব্যাগটা, তারপরে এই যে ব্যাগটা, এগুলো মোটামুটি 30 ইউরো দাম ছিল। এখন এখানে দেখছি এগুলো 20 ইউরো। 20 ইউরো মানে ওই 2000 টাকার মতো। খুব সুন্দর, মানে লেদারের কোয়ালিটিটা বেশ সুন্দর। তো ইন্ডিয়া যাবো বলে ভাবছি টুকটুক করে একটু শপিংগুলো সেরেই নিই, ভালোই লাগবে বলুন। হ্যাঁ, চলুন আপনাদেরকেও দেখাই কেমন কি ব্যাগের এখানে অপশান আছে। এখানে দেখুন ব্যাগের প্রচুর অপশান আছে। এখানে লোকজন না ভীষণ সাদা ব্যাগ পছন্দ করে। কি করে যে এই সাদাটা মেনটেন করে, আমার তো ভীষণ ভয় লাগে। হ্যাঁ, এই ব্যাগগুলো দেখুন, এইগুলো বলছে ওই 30 ইউরোর মতো দাম ছিল। 30 না, দেখুন এটা হচ্ছে প্রায় 50% অফ চলছে, মানে 50 ইউরো দাম ছিল, এখন মাত্র 50%-এরও আর কি কমে আর কি। দেখুন এগুলো হচ্ছে 20 ইউরোতে এগুলো দিয়ে দিচ্ছে। এখানে সাদা ব্যাগ লোকজন কি মারাত্মকভাবে ইউজ করে। এগুলো দেখতে পাচ্ছেন, মানে 50 ইউরোর ব্যাগ হচ্ছে এখানে 20 ইউরোতে দিচ্ছে। প্রচুর অফার, প্রচুর অফার। তাই ভাবছি টুকটুক করে এবার কেনাকাটাগুলো সারতে হবে, ইন্ডিয়াতে লোকজনকে দেবো। এই ব্যাগটাও আমার বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর ব্যাগ। হ্যাঁ, এইটাও দেখছি এগুলো কত দাম।
এই ব্যাগটার দাম হচ্ছে 40 ইউরোর ব্যাগ হচ্ছে 20 ইউরোতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর দেখতে, ভাবছি এই ব্যাগটাও নেব। খুব সুন্দর, এখানে অফার চলছে, ভাবছি এই অফারগুলো এখন আর মিস করা যাবে না, টুকটুক করে নিয়ে রাখতে হবে। এখানে অনেক ব্যাগের অপশান আছে, অনেক এখানে পিঠ ব্যাগেরও অপশান আছে, ছোট ছোট যে পিঠ ব্যাগ যেগুলো সেগুলোরও অপশান আছে। এইটা যেমন, এটাও বেশ সুন্দর দেখতে। 40 ইউরোর ব্যাগ, এগুলো হচ্ছে এখন 30 ইউরোতে দিচ্ছে। এটাও বেশ সুন্দর, এই কোয়ালিটিগুলো এত ভালো, বেশ ভালো লাগে এখানে। এখানে ব্যাগের প্রচুর অপশান, এইটাও খুব সুন্দর দেখতে। এইটা ওয়াও, দুর্দান্ত দেখতে এটা। দেখি এটা কত দাম। এটাও 40 ইউরোটা 30 ইউরো, মানে 3000 টাকার মতো দাম। বেশ সুন্দর দেখতে, কোয়ালিটি ওয়াইজ দুর্দান্ত। ভাবছি এটাই আমার জন্য একটা নিয়ে নেবো, সুন্দর দেখতে। দেশে যাওয়ার আগে প্রিয়জনদের জন্য কিছু ভালো ভালো জিনিস কিনতে খুব ইচ্ছা করে, কিন্তু প্রবলেম হয় ওয়েট লিমিট। মানে অনেক অনেক জিনিস কেনার পর তারপরে যদি ওই ওয়েট লিমিট, মানে আমরা যেহেতু এমিরেটসে যাচ্ছি তো 25 কিলো এক একজনের লাগেজের ওয়েট, তো সেই জন্য 75 কিলো ওর মধ্যেই আমাকে সব কিছু জিনিসপত্র নিয়ে যেতে হবে। তার মধ্যে চিকার কিছু খাবার আর টুকটাক প্রচুর গিফটস। তো সব কিছুই আর কি মাথায় রেখে আমাদের এখন শপিং করতে হয়। তো এখান থেকে যা যা পছন্দের জিনিস একটু নিয়ে নেব, আর তারপরে যা যা বাকি থাকবে সেগুলো নিয়ে নেবো, আর সঙ্গে তো চকলেট থাকবেই। তো আমার আজকের মোটামুটি শপিং শেষ। আর বাড়ি ফিরে দেখি কি ভালো রোদ কেটে সুন্দর আকাশ দেখা যাচ্ছে। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।